বন্ধুরা, আপনারা যারা খাঁচায় কাঁকড়া চাষ করতে চান কিন্তু খাঁচাগুলো ম্যানেজ করতে পারছেন না, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পাইকারি খাঁচার সন্ধান বলে দিব। আপনারা চাইলে সরাসরি অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খাঁচাগুলো ক্রয় করতে পারবেন। যে বিশিষ্ট ব্যবসায়ী পাইকারি এই খাঁচার ব্যবসা করেন তার নাম্বার আজকে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে সরাসরি অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খাঁচিগুলো কিনতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওতে আপনারা যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এই খাঁচাগুলো কিন্তু পুরাতন খাঁচা। এই খাঁচাগুলো বিক্রিযোগ্য নয়। আপনাদেরকে কিন্তু একেবারেই নতুন খাঁচার সন্ধান দিচ্ছি। আপনারা ভিডিওতে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন সেম এই খাঁচাগুলো নতুন অবস্থায় পেয়ে যাবেন। কাঁকড়া চাষের ক্ষেত্রে লাভজনক এবং বিপদমুক্ত চাষ হচ্ছে খাঁচায় কাঁকড়া চাষ করা। আপনারা কিভাবে খাঁচায় কাঁকড়া চাষ করবেন এবং একটি খাঁচায় কয়টি কাঁকড়া চাষ করা যায় এবং খাঁচার ভিতরে কাঁকড়া চাষ করলে কতদিনের ভিতরে কাঁকড়াগুলো বিক্রি করা যায় এবং খাঁচায় কাঁকড়া চাষ করলে কি কি সুবিধা পাবেন, এই সমস্ত বিস্তারিত আলোচনাগুলো ভিডিও আকারে দেখতে চান তাহলে সবগুলো ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। বন্ধুরা, কাঁকড়া চাষ, কাঁকড়ার পাইকারি বাজার দর, মাছ চাষ সম্পর্কে নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে fishvideo&fishmarket YouTube চ্যানেলের পরিবারের একজন নতুন সদস্য হয়ে যান এবং অলরেডি যারা সাবস্ক্রাইব আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকের এই ভিডিওটা যদি আপনার বিন্দু পরিমাণে উপকারে আসে তাহলে ভিডিওতে একটি অবশ্যই লাইক দিবেন। আপনারা যে ব্যবসায়ীর কাছ থেকে খাঁচাগুলো কিনবেন তার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। খাঁচা ব্যবসায়ীর নাম মিস্টার সুনীল সাহা। ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা পাইকগাছা বাজার, থানা পাইকগাছা, জেলা খুলনা। Mobile number 01711144652।